হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি কালনা অম্বিকা 108টা শিব মন্দির আপনাদের দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং তার সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। আমি পৌঁছে গেলাম অম্বিকা কালনা স্টেশন। আপনারা স্টেশন থেকে বেরিয়েই টোটো পাবেন। কালনা 108টা শিব মন্দির বললে আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। ভাড়া নেবে 10 টাকা। আপনারা দেখছেন 108টা শিব মন্দির কালনা। মহারাজ তেজচন্দ্র বাহাদুর 1809 সালে এই শিব মন্দির তৈরি করেন। এই মন্দিরগুলি আটচালা স্টাইলের তৈরি, আর প্রতিটি মন্দিরে রয়েছে একটি করে শিবলিঙ্গ। আর শোনা যায় যে এই মন্দিরের দেওয়ালে নাকি রামায়ণ আর মহাভারতের গল্প লেখা আছে। বর্ধমান কালনার রাজারা ছিলেন শিবের উপাসক, তাই কালনা জুড়ে বহু শিব মন্দির তারা প্রতিষ্ঠিত করেছিলেন। কালনা একসময় তন্ত্র সাধনার পীঠস্থান ছিল, তার প্রমাণ পাওয়া যায় কালনা শহরে জুড়ে রয়েছে অনেক কালী মন্দির। তাই কালী থেকেই এই শহরের নাম নাকি কালনা বলে পরিচিত।
আর এই শহরের আরাধ্য দেবী মা সিদ্ধেশ্বরী, যার পূর্ব নাম অম্বিকা কালনা। কালনা দর্শনীয় স্থান হলো ১০৮টা শিব মন্দির। এই মন্দিরগুলো স্থানীয়দের কাছে নবকৈলাস মন্দির নামে পরিচিত। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি বর্ধমান কালনা সেই রাজবাড়ি। রাজবাড়ি ভিডিওটা আমি পুরোটা করছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। দেখার পর আপনাদের কেমন লাগলো আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যারা আমার চ্যানেল নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। এই রাজবাড়িতে ঢোকার ঠিক বাম দিকেই প্রতাপেশ্বর মন্দির, একটু এগিয়েই রয়েছে পঞ্চরত্ন মন্দির, বিজয় বৈদ্যনাথের মন্দির, আর ডান দিকে কৃষ্ণচন্দ্রজির মন্দির আছে। ১৮৪৯ সালে এই মন্দির তৈরি হয় শিব ঠাকুরের জন্যে। আর এই মন্দিরের টেরাকোটার কাজ সবথেকে সেরা। পাশে একটি কামানও রয়েছে। আপনারা দেখছেন এটা রাসমঞ্চ। এখানে ছাদ নেই কোনো, ছাদ ভেঙে পড়েছে। ২৪টা পিলার আছে, এই পিলারের উপর দাঁড়িয়ে রয়েছে এই রাসমঞ্চটি।
আপনারা দেখছেন লালাজির মন্দির। এই মন্দিরেও অনেক টেরাকোটার কাজ রয়েছে। খুব সুন্দর এই মন্দিরটি। এই মন্দিরে এখানে শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানও করা হয়ে থাকে। আগে থেকে বলে যেতে হয় যে কতজন খাবে, সেই বুঝে তারা সেইভাবেই রান্না করে। আপনারা দেখছেন আটচালা বিশিষ্ট পঞ্চরত্ন মন্দির।
আপনারা দেখছেন বিজয় বৈদ্যনাথ মন্দির। এখানে রয়েছে রাম সীতার মন্দির, পাশে রয়েছে বৈষ্ণোদেবীর মূর্তি ও চৈতন্যের মূর্তি। রাজবাড়িতে এখানেও শ্রাদ্ধশান্তির কাজ হয়ে থাকে। দুটো জায়গায় এখানে রাজবাড়িতে শ্রাদ্ধশান্তির কাজ করে থাকেন, আগে থেকে বলে যেতে হয়। এই গাছের তলায় অনেকেই মানত করে থাকেন এবং তার মনের যে কামনা এখানে জানিয়ে যান। এখানে রয়েছে বদ্রীনারায়ণ মন্দির।